ইন্ডিয়া জুটের প্রার্থীর পক্ষে আমরা প্রচারও করেছি এবং এখন আমরা ভোট প্রয়োগ করলাম এবং জুটে ইন্ডিয়া জুট এই লোকসভা কেন্দ্রে আমাদের ক্যান্ডিডেট রাজেন্দ্র রিয়ান ভালো ভোটে জিতবে সর্বস্তরে মানুষ সাপোর্ট করছে দলমট নির্বিশেষে এটাই ওনার প্লাস পয়েন্ট এটা সাংঘাতিক বেপাৰ কাৰণ চিম্বল আৰু কণ্ডিডেট আৰু এক পাৰ্টি এইচব বেপাৰ নিয়া ট্ৰাইবেলৰ মধ্য নন ট্ৰাইবেলৰ মধ্য ক্ৰিয়া কৰছে দুই নম্বৰ হ'ল এন আৰ চি নিয়োগ প্ৰশ্ন আছে সুপ্ৰিম কোৰ্টে মামলা হৈছিল নানা বেপাৰ এখন আমাৰ কণ্ডিডেট দৌড়ে নাম্বার ওয়ানে আছে পাঁচটা পর্যন্ত দেখি কি হয় যে আমাদের এই অঞ্চলে মানুষ রাজনৈতিক সচেতন এখানে মানুষ বিপুল ফুটে ওনাকে এগিয়ে নিয়ে যাবে আপনি তেপান্ন কৈলাস্বর কেন্দ্রের বিধায়ক আপনার তেপান্ন কৈলাস্বর কেন্দ্রের প্রতিটা পুলিশ স্টেশনে কি পুলিশ এজেন্ট দিতে পেরেছেন কেন দিতে পারবো না আমরা পাঁচটা হইলে পাঁচটা দিতে পারবো সিপিএম এরও আছে আমাদেরও আছে পার্শ্ববর্তী বাহান্ন চন্ডীপুর কেন্দ্রে ভয়ানক কেন্দ্র আছে সব জায়গায় সব জায়গায় আছে সব জায়গায় আছে সার্বিকভাবে কি বলবেন প্রায় তো সকাল নয়টা বাস্তে চলছে কিন্তু ওই সার্বিকভাবে ওই যে মেশিনটা এখনও তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের সাতান্ন পুলিং বুথ ওই নিমাইচান সিংহ স্কুলে এখনও ভোট শুরু হয়েছে না মেশিন খারাপ এটাতে আমরা কি বলবো কারণ তো রেডি করে রাখা উচিত ছিল যারা পুলিং স্টাফ তারা তো পিকনিক মুডে আছে অনেকে সবাই না পিকনিক মুডে আছে সুতরাং সকালবেলা এই হ্রাস হচ্ছে বহু মানুষ লাইনে আছে এবং ওইখানে বেশ কিছু জায়গাতে কয়েকটাতে ইয়াজে খৌড়াতে এটা চেঞ্জ করেছে